Welcome, good morning, back to my channel S P family চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে একটা আনন্দের দিন। তো দেখো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে আনন্দের দিনটা কি তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো চলো দেখো মাম্মামকে চান করিয়ে দিয়ে মাম্মামকে নতুন জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর বেলুন খাটানো আছে, মানে তোমরা দেখে বুঝতেই পারছো আজকে কি আনন্দের দিন হতে চলেছে। আজকে মাম্মামের জন্মদিন, আর তিন বছরের জন্মদিনটা তুলে দিলাম মাম্মামকে। যেহেতু বড় মাম্মামকে তুলে দিয়েছি, ভেবেছিলাম যে পাঁচ বছরে করব, তো ওর বাবা আমি তারপরে ভাবলাম না তিন বছরে করব, একটু আনন্দ করেই বাড়িতে তুলে দিলাম। আর আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ আশীর্বাদ করছে টাকা দিয়ে, ও টাকাটা নেবে না, তো ও টাকাটা ফেরত দিয়ে দিচ্ছিল।
এবারে খাদ্য দেবো একটা খালি।
আর এই যে দেখো রাত্রিরে বার্থডেটা সেলিব্রেট করব, দুপুরে পাঁচ তরকারি ভাজাভুজি করে দিয়েছি, আর রাত্রিরে বার্থডেটা সেলিব্রেট হবে। ছোট করে ঘরযোগেই করছি, খুব বড় নয়। আর মাম্মাম ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে দিলাম, বাইরের দিকে যাচ্ছে। আর এখানে দেখো তো রান্না চালু হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করবে। আর এখানে ডাল চাটনি পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এই যে মাংস ম্যারিনেটের জন্য কাকা সব দিয়ে দিল মশলা, আর তোমাদের দাদাভাই মাখাচ্ছে। আর এখানে এই যে কাকাবাবু রান্না করছে, কাকাবাবু হাতের রান্না খুব সুন্দর, ঘরযোগে ছোটোখাটো কাজের বাড়ি হলে কাকাবাবুই করে। আর এখানে দেখতে পাচ্ছ ঘর ভর্তি বেলুন খাটানো হয়েই গেছে। আর মাম্মাম দেখো বার্থডে বার্থডের কেকটা কত সুন্দর হয়েছে মাম্মামের। মাম্মামের তো খুব আনন্দ হচ্ছে বার্থডের কেকটা দেখে, ছোট হলেও আনন্দ হচ্ছে। পুরো ছোটা ভীমের টিমটা আছে, আর পুরোটাই চকলেট।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক হলে ফলো করে দিও, লাইক কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, চলো বাই বাই।